রেলে ফের বিয়াল্লিশশো প্লাস শূন্য পদে ফ্রি চাকরির ট্রেনিং দেওয়া হচ্ছে। মাধ্যমিক পাশ করে থাকলেই আবেদন জানাতে পারবেন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে সম্পূর্ণ ডিটেলস তথ্য আপনাদেরকে শেয়ার করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। প্রথমে আসবো পদের নাম। ভারতীয় রেলে এসসি জোনে কর্মী নিয়োগের যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে নিম্নলিখিত শূন্য পদগুলিতে কর্মী নিয়োগ করা হবে। এই যে পদগুলোর নাম আছে উল্লেখযোগ্য, সেই পদগুলির নাম আপনারা দেখে নিন। প্রথম পোস্টের নাম হচ্ছে এসি মেকানিক পদ, তারপরে শীততাপ নিয়ন্ত্রণ পদ, ছুতার, diesel mechanic, electronic mechanic, industrial electronics পদ, ইলেকট্রিশিয়ান পদ, বৈদ্যুতিক এস এন টি পদ, পাওয়ার রক্ষণাবেক্ষণ ইলেকট্রিশিয়ান পদ, ট্রেনের আলো ইলেকট্রিশিয়ান পদ। এর পরের যে পদগুলো আছে এখানে ফিটার আছে, মোটর মেকানিক ভেহিকেলস যেটাকে এমএমভি বলা হয়, যন্ত্রবিদ পদ, মেকানিক মেশিন টুল রক্ষণাবেক্ষণ, চিত্রকর পদ, ওয়েল্ডার পদ। এই সমস্ত পদগুলো কিন্তু রয়েছে যেগুলোতে আপনারা আবেদন জানাতে পারবেন। মোট শূন্য পদের সংখ্যা। সাউথ সেন্ট্রাল জোনে কর্মী নিয়োগের যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে মোট শূন্য পদের সংখ্যা রয়েছে চার হাজার দুশো বত্রিশটি। এর মধ্যে ক্যাটাগরি অনুযায়ী শূন্য পদের সংখ্যা ভিন্ন রয়েছে। এবার নিচের দিকে আসলে আমরা দেখে নেব, যেমন এসি মেকানিক শূন্য পদে এখানে ভ্যাকান্সি রয়েছে একশো তেতাল্লিশটা, তাপ নিয়ন্ত্রণ শূন্য পদ রয়েছে বত্রিশটা, ছুতার পদের জন্য বিয়াল্লিশ, ডিজেল মেকানিক শূন্য পদ একশো বিয়াল্লিশ, ইলেকট্রনিক্স মেকানিক পদে শূন্য পদের সংখ্যা পঁচাশি, ইন্ডাস্ট্রিয়াল ইলেকট্রনিক্স পদে শূন্য পদের সংখ্যা দশটি, ইলেকট্রিশিয়ান পদে শূন্য পদের সংখ্যা হাজার তেপ্পান্নটি, বৈদ্যুতিক পদে শূন্য পদের সংখ্যা দশটি, পাওয়ার রক্ষণাবেক্ষণ ইলেকট্রিশিয়ান পদে শূন্য পদের সংখ্যা চৌত্রিশটি, ট্রেনের আলো ইলেকট্রিশিয়ান পদে মোট শূন্য পদের সংখ্যা চৌত্রিশটি, ফিটার পদে মোট শূন্য পদের সংখ্যা এক হাজার সাতশো বিয়াল্লিশটি, মোটর মেকানিক ভেহিকেলস পদে শূন্য পদের সংখ্যা রয়েছে এখানে আটটি। এর সঙ্গে যন্ত্রবিদ পদে মোট শূন্য পদের সংখ্যা একশোটি, মেকানিক মেশিন টুল রক্ষণাবেক্ষণের জন্য শূন্য পদের সংখ্যা দশটি, চিত্রকরের শূন্য পদের সংখ্যা চৌত্রিশ চুয়াত্তরটি, ওয়েল্ডারের শূন্য পদের সংখ্যা সাতশো তেরোটি। এবার আমরা চলে আসবো বয়সসীমা। ভারতীয় রেলে কর্মী নিয়োগের প্রক্রিয়া অংশগ্রহণকারী চাকরি প্রার্থীদের ন্যূনতম পনেরো বছর হতে হবে, সর্বোচ্চ চব্বিশ বছরের মধ্যে হতে হবে। এছাড়াও আবেদনের ক্ষেত্রে সংরক্ষণ শ্রেণীর চাকরি প্রার্থীদের ঊর্ধ্ব বয়সসীমায় বয়সের ছাড় রয়েছে। এবার দেখে নেব শিক্ষাগত যোগ্যতা। আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণকারী চাকরি প্রার্থীদের কোনো স্বীকৃত বিদ্যালয় থেকে পঞ্চাশ পার্সেন্ট নম্বর সহ মাধ্যমিক পাশ করতে হবে। এর পাশাপাশি সংশ্লিষ্ট বিষয়ে আইটিআই সম্পূর্ণ করতে হবে, অর্থাৎ মাধ্যমিকে ফিফটি পার্সেন্ট প্লাস আইটিআই থাকলে পারে, যে ট্রেডে করবেন সেই ট্রেডের উপরে আইটিআই থাকলে পারে এখানে আবেদন জানাতে পারছেন। এবার নিচে চলে আসবো, আবেদন পদ্ধতিটা দেখে নেব। অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে হবে। অনলাইন আবেদনের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে রাখবো, সেখান থেকে ক্লিক করে সরাসরি আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবেন। প্রয়োজনীয় নথিপত্র যেগুলো লাগবে আবেদন করবার জন্য, বয়সের প্রমাণপত্র হিসাবে জন্মের সার্টিফিকেট বা মাধ্যমিকের অ্যাডমিট দিতে পারেন। শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র হিসেবে মার্কশিট সার্টিফিকেট লাগবে। সংরক্ষণ শ্রেণীর চাকরি প্রার্থীদের জাতিগত সংশয়পত্র অর্থাৎ কাস্ট সার্টিফিকেট যদি থাকে। আবেদনকারী স্থায়ী বাসিন্দার প্রমাণপত্র হিসেবে ভোটার কার্ড, আধার কার্ড অথবা পাসপোর্ট দিতে পারেন। সম্প্রতি তোলা রঙিন পাসপোর্ট সাইজের ফটো এবং IT বা ডিপ্লোমা কোর্সের সার্টিফিকেট এবং মার্কশিট। এবার দেখে নেব আবেদন ফি। অনলাইন আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ার শেষ আবেদন মূল্য প্রদান করতে হবে। ভারতীয় রেলে অ্যাপ্রেন্টিস পদের আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণকারী চাকরি প্রার্থীদের একশো টাকা আবেদন মূল্য হিসাবে লাগবে। আবেদনের তারিখ দেখে নিন। এই যে আবেদন প্রক্রিয়া আঠাশে ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ থেকে আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে। এই আবেদন চলবে সাতাশে জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। ভারতীয় রেলে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি সংক্রান্ত আরও বিস্তারিত তথ্য পেতে অফিসিয়াল নোটিফিকেশান দেখুন। নিম্নে অফিসিয়াল নোটিফিকেশানের লিঙ্ক দেওয়া রয়েছে।